আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সন্ধ্যার সময় দেখতে আসছি একটা দোকানে কি কি কবুতর আছে এবং পাখি আছে, সেটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে যে ঘুঘু দেখতে পারতেছি, এখানে কিন্তু ঘুঘু ডিম পেরেছে, ডিমে তা দিচ্ছে। এখানে এক জোড়া ভালো মানের কবুতর দেখলে দেখলেন আপনারা শুরুতেই, সেটাও কিন্তু ডিম পেরে তা দিচ্ছে। এখানে দেখুন সাদা ঘুঘু দেখা যাচ্ছে, সাথে কিন্তু খরগোশের বাচ্চা একটা আছে। এখানে এটা গ্রে কালার একটা ঘুঘু আছে, এই যে খরগোশের বাচ্চাটা। তো এই খরগোশের বাচ্চাটা কিন্তু অনেক কিউট, অনেক দেখতে কিন্তু অনেক সুন্দর, দামটাও কিন্তু খুবই কম। এরকম খরগোশের বাচ্চা কিন্তু আপনারা কিনতে পাবেন মাত্র দুই থেকে তিনশো টাকার মধ্যেই এরকম খরগোশের বাচ্চা আপনারা কিনতে পারবেন। তো এটা সাদা একটা খরগোশ, তা আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্য কিন্তু এই খরগোশটা দেখার জন্য খাঁচার মুখ খুলে এটাকে আমি বের করার চেষ্টা করতেছি। এই যে বের করে নিলাম। তো বের করে দেখি যে এটা আসলে কীরকম করে। তো এখানে ছেড়ে দিলাম, দেখি মোটামুটি অনেক ভদ্র শান্ত শিষ্ট। তো এগুলা কিন্তু কোনো জঙ্গলের প্রাণী, এগুলো ছেড়ে দেওয়ার সাথে কিন্তু দৌড়াদৌড়ি করে। তো এখন যেহেতু খাঁচার প্রাণী হয়ে গেছে, তো দৌড়াদৌড়ি করতে কিন্তু খুবই ভয় পায়। তো সুতরাং এগুলা কিন্তু আপনারা চাইলে বাসা বাড়িতে ছেলে মেয়েদেরকে কিনে দিতে পারেন। সুন্দর, দেখতেও সুন্দর এবং ধরতেও অনেক নরম তুলতুলে হয়ে থাকে এদের শরীর। আর এর কিন্তু দেখুন চোখের দিকে লক্ষ্য করলে দেখবেন যে কিন্তু সুন্দর লাল কালারের চোখটা দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর চোখ একটা। এটাকে কিন্তু লুটিনো রেড আই বলা হয়। এটা কিন্তু পাখির জগতে যারা পাখি পালেন তারা কিন্তু জানেন যে লাল চোখ হলে সেটাকে রেড আই বলা হয়, আর রেড আই জিনিসের দাম খুব বেশি হয়। পাখির জগতে বাজিগার পাখিকে পাখি রেড আই হলে, যেমন সাদা কালারের বাজিগার পাখি যদি রেড আই হয় তাহলে সেটাকে বলা হয় অ্যালবিনো, আর হলুদ কালারের পাখি যদি রেড আই হয় সেটাকে বলা হয় লুটিনো। কোকাটেলের ক্ষেত্রেও সেম। আর লাভবার্ড লাভবার্ড পাখির ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পারবেন যে ওর হলুদ কালারের পাখি মাথার মধ্যে লাল হয় কিন্তু বডিটা হলুদ হয়, কিন্তু চোখটা কিন্তু লাল, ওইটাও ওটাকেও কিন্তু লুটিনো পাখি বলা হয়। খরগোশটা এখন রেখে দিলাম। এখন আমরা দেখব দোকানে আরও কি কি আছে। দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, আপনাদেরকে দেখাবো। এই খরগোশটা কিন্তু ঘুঘুর সাথে খুব মিলেমিশে থাকে। আর এই যে এই রানিং ঘুঘু, এটা কিন্তু মেয়ে ঘুঘু, আপনারা দেখতে পারলেন। আর ব্রাউন কালারটা ওটা ছেলে ঘুঘু, ওটাই জোড়া দিয়ে রাখছে। এখানে দেখুন অসংখ্য কবুতর আছে, ডিম দিয়েছে এরকম কবুতরও এখানে আছে। এই যে শার্টিং, এখানে শার্টিংটাও ডিম দিয়েছে। ওখানে ডিম লক্ষ্য করে দেখুন, পেটের নিচে কিন্তু ডিম দেখা যাচ্ছে। আপনারা কতটুকু দেখতে পেরেছেন সেটা আমি জানি না, কিন্তু আসলে এটা রানিং কবুতর, এটা ডিম দিয়ে আছে, তা দিচ্ছে, উম দিচ্ছে ডিমের মধ্যে। তো কবুতরটা কিন্তু আসলে রানিং কবুতর, দেখুন ওখান থেকে সরতেছেই না, ডিমের টেক কেয়ার করতেছে। এখানে কিন্তু একটা আনকমন পাখি আছে, এই পাখিটার নাম কিন্তু বলা হয় আউল পাখি। আপনারা কিন্তু অনেকেই আউল পাখি চিনেন। তো এই পাখিটা মেল, ছেলে পাখি। তো এটা কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এই দোকানের লোকেশন হচ্ছে সাভার এনাম মেডিকেলের পাশে প্রাইম হসপিটালের সামনে।
প্রাইম হসপিটালের সামনে আসলে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। ওখানে কাউকে যদি জিজ্ঞেস করেন এখানে পাখির দোকান কোনটা, তাহলে কিন্তু তারা দেখিয়ে দেবে আপনাদেরকে। সুতরাং টেনশনের কোনো কারণ নাই। এটা কিন্তু ফোন নাম্বার দেওয়া হবে না ভিডিও শেষে, কারণ এটা ফোন নাম্বার আমার কাছে নাই, তো আমিও তার কাছ থেকে ফোন নাম্বারটা নেই নাই। তো যাই হোক বন্ধুরা, এখানে বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন। তো বাজিগার পাখি এখানে অনেক সুন্দর সুন্দর আছে, রানিং আছে, সেমি অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে। তো কারো প্রয়োজন হলে এখান থেকে আপনারা বাজিগার নিয়ে যাবেন। সাভারের যারা আছেন তারা কিন্তু এই দোকানে যাতায়াত করতে পারেন। এখানে কিন্তু এখানে একটা পাখি দেখা যাচ্ছে, অনেক সুন্দর নীল কালারের পাখি, ওটা রানিং পাখি। তো এখানে অনেক জাতের পাখি আছে বাজিগারের মধ্যে। এখানে ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে। তো আউলটা তো দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা খাঁচায়, ছোট একটা খাঁচায় রেখে দেওয়া হয়েছে। এখানে এক জোড়া লাল পাত্তি কবুতর আছে, সেটা আপনাদেরকে দেখাবো। লাল পাত্তি কবুতর জোড়া কিন্তু খুবই সুন্দর। এই লাল পাত্তি কবুতর খুব পুরানা যুগের কবুতর, আজ থেকে পাঁচ বছর আগে লাল পাত্তি কবুতরের দাম অনেক ছিল, কিন্তু এখন কিন্তু বেশি একটা দাম নাই। তো আপনারা চাইলে লাল পাত্তি জোড়াটাও সংগ্রহ করতে পারেন। বর্তমান পনেরোশো থেকে দুই হাজার টাকা হলেই লাল পাত্তি কবুতর আপনারা পেয়ে যাবেন। এই যে লাল পাত্তি জোড়াটা, এখানে যারা কবুতর অভিজ্ঞতা আছে কবুতর সম্পর্কে তারাই কিন্তু বুঝবেন যে আসলে এটা লাল পাত্তি কি জিনিস। তো লাল পাত্তি জোড়াটা দেখুন, অনেক সুন্দর জোড়া। এটা কিন্তু আবার ডিমের মুডে আছে, কিছুদিন আগে এই জোড়ার বাচ্চা সেল হয়েছে। কারো প্রয়োজন হলে এই জোড়াটা আপনারা দোকানে এসে সংগ্রহ করতে পারেন। দেখুন অনেক সুন্দর, কিন্তু আমারই পছন্দ হয়ে গিয়েছে, কিন্তু আমার কবুতর পালার কোনো সেট আপ নাই, তো যার কারণে আমি কবুতর পালতে পারতেছি না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা কিন্তু আমার ভিডিও বেশি বেশি শেয়ার করলে আমার বেশি বেশি দর্শক হবে, সবাই আমার ভিডিওগুলো দেখা দেখতে পারবে। তো আপনারা অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এখানে দেখুন একজোড়া কবুতর দেখা যাচ্ছে, অনেক সুন্দর ভালো মানের কবুতর। এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছিল। এখানে কালো এক জোড়া কবুতর আছে, দেখুন এটার নাম কি সেটা জানি না। এখানে ককাটেল পাখি আছে দেখতে পাচ্ছেন। এই ককাটেল কিন্তু এটা ঝর্ণা বলা হয়, ঝর্ণা ককাটেল। তো এটা আর পাশেরটা হচ্ছে পাইট ককাটেল। দেখুন এখানে জোড়া জোড়া আছে, দুই জোড়া ককাটেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানকার ককাটেলের জোড়ার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা লোকেশনে আসবেন, এসে ককাটেলের জোড়াটা নিয়ে যাবেন। আর আমি কিন্তু স্ক্রিনে তার ফোন নাম্বারটা দিয়ে দিব। ফোন নাম্বার আমার কাছে পাওয়া গেছে, সেটা আমার মনে ছিল না। ফোন নাম্বারটা আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, অবশ্যই আপনারা ফোন নাম্বারে ফোন দিবেন। টিয়া পাখি আছে এখানে, তিনোটাই মর্দা টিয়া পাখি, ছেলে টিয়া পাখি, রানিং টিয়া পাখি। কেউ কারো কেউ যদি ব্রিড করাইতে চান এই টিয়া পাখিগুলো সংগ্রহ করে অবশ্যই কিন্তু আপনারা ব্রিড করাতে পারবেন। এগুলা রানিং টিয়া পাখি, গলায় মালা আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা অনেকেই কিন্তু খাঁচায় পালিত টিয়া পাখি খোঁজেন, তাদের জন্য এই টিয়া পাখিগুলো বেস্ট হবে। কারণ আপনারা ধরা টিয়া পাখির চেয়ে কিন্তু খাঁচায় পালিত টিয়া পাখি কিন্তু অনেক ভদ্র হয়ে থাকে। এরা কিন্তু আপনাদের কাছে আসবে, হাতের থেকে খাবার খাবে। সুতরাং আপনারা এই টিয়া পাখিগুলো এখান থেকে সংগ্রহ করবেন। তো ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।